আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালোই আছি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশ ভালো রেখেছেন। তাই আবারও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর এই তো বিছানার চাদরটাকে পাল্টিয়ে নিয়েছি। আর বিছানার চাদর আমার এখন আর বেশি দিন পরিষ্কার থাকে না, সপ্তাহের মধ্যে এমনি দুবার বিছানার চাদর পাল্টানো লাগে। যেহেতু আমার বাচ্চা বিছানার চাদরের উপর নাচানাচি করে, লাফালাফি করে, আর ছোটোখাটো বাচ্চা থাকলে এরকমই। আর আজকের ভিডিওতে শুধু কাজ আর কাজ। পুরুষ মানুষ যখন বাসায় থাকে তখন কাজের কোনো শেষ থাকে না। তো কি করবো, এক হাতের সংসার নিজেকেই করতে হবে, তাই কাজ করতে গেলে খুব কষ্ট হয়। যাই হোক, এই তো বাজার থেকে মাছ মাংসের বাজার নিয়ে এসেছে। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই যে বাজারগুলো হয়তো একদিনে না করলেও পারত, কে শুনে কার কথা, যখন বাজার করে তখন একদিনে সব বাজার করে। আর এগুলো গুছাতে যে কতটা কষ্ট হয় তা একজন গৃহিণী জানে। যাই হোক, কী আর করব, কষ্ট হলেও সংসারের সব কাজ গুছিয়ে করার চেষ্টা করি। আর মাছ মাংসের বাজার আস্তে আস্তে করে ধুয়ে কেটে ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে জীবন যতটা রঙিন মধুর মনে হয়, তার মধ্যে বিচিত্র রকমের দুঃখ কষ্ট থাকে। তো সব কিছু মিলে কিন্তু আমাদের জীবন। তো প্রত্যেকটা জীবনের ভোগের পিছনে কিছু ত্যাগের গল্প থাকে। তো ছোট করে দু একটা কথা বলি। দুনিয়ার প্রত্যেকটা বাবা মাই চায় তার মেয়েকে মনের মতো করে সুন্দর জায়গায় বিয়ে দেবে, তার মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেবে ইত্যাদি অনেক আশাই থাকে। তো আমার বেলাতে তো তার কোনো ভিন্নতা ছিল না। যাই হোক, কপালে যা আছে তাই হয়েছে, তা নিয়ে চলছে জীবন। বাকি জীবন কিভাবে চলবে তা আল্লাহ পাক ভালো জানেন, তার উপর নির্ভর করে আছি। আর আল্লাহ পাক যা করেন তার ভালোর জন্যই করেন। তবে এই ধৈর্যের পরীক্ষা কবে যে শেষ হয় তা আল্লাহ পাক ভালো জানেন। আমার মনে হয় প্রতিটা নারীর জীবনে কিছু কষ্ট আছে, দুঃখ আছে, যেটা আমরা বলতে চাইলেও বলতে পারি না। আমি কিন্তু আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, এত মানি, আমি এতটুকু বুঝি যে সে শত খারাপের মাঝেও কিন্তু আমাকে ভালো কিছু দেবে, সেই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু জীবন চলছে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম, সংসারের অনেক কাজই করলাম।
কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে জানি না, আর নিজের ভুল নিজের কাছে ধরা পড়ে না, অন্যের কাছে ধরা পড়ে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে হলো আমি দুন্দুল দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তাই দুন্দুলগুলোকে তেলের মধ্যে কতক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি দুইভাবে তরকারি রান্না করি, মাঝে মধ্যে মশলা কষিয়ে মশলার মধ্যে তরকারিগুলোকে কষিয়ে নিয়ে আবার মাঝে মধ্যে তেলের মধ্যে কতক্ষণ তরকারিগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আমি দুইভাবে রান্না করি। আর দুইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর তরকারির স্বাদটা ডিপেন্ড করে হলো কষানোর ওপরে। আর তরকারি যত কষানো হবে ততই তরকারি মজা হয়। আর এদিকে আমি চুলায় তরকারি বসিয়ে সংসারের অন্য কাজ করতেছি, মানে মাছ মাংসগুলোকে এমনি কেটে কুটে ধুয়ে নিচ্ছি। যদি আমি এমনি তরকারি রান্না শেষ করে আমি অন্য কাজ করি তাহলে দেরি হয়ে যাবে, তাই আমি চুলায় আগে রান্নাটা বসিয়ে নিচ্ছি, পরে মাছ মাংসকে কেটে কুটে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি ভিডিও এডিট করার সময় স্টেপ বাই স্টেপ যেগুলো মাছ কাটার ভিডিও আগে দিয়েছি, আর যেগুলো রান্নার ভিডিও সেগুলো একসাথে করে নিয়েছি, এই হলো কথা আর কি। আর সংসারের কাজ যদি একটু বুদ্ধি খাটিয়ে না করে তাহলে দেখা যায় কি শুধু রান্না বান্না নিয়ে বসে থাকলে সংসারের অন্যান্য কাজ পরে করলে অনেকটা দেরি হয়ে যায়। তাই আমি সব সময় আগে চুলা রান্না বসে পরে সংসারে যত কাজ আছে সেগুলো আস্তে আস্তে করে নিই। এদিকে আমার রান্না হয়, ওইদিকে আবার সংসারের কাজ হয়ে যায়। যাই হোক, এই তো আমার দুন্দুল তরকারি হয়ে গিয়েছে। আর এখন আমি কলিজা ফ্যাপসা রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর আমি আজকে ফ্যাপসা শুধু ভুনা করব না, আলু দিয়ে রান্না করব। আর আমার কাছে আলু না দিলে কোনো তরকারি ভালো লাগে না, আর ভুনা খেতে বেশি একটা ভালো লাগে না। তাই আমি সব তরকারির মধ্যে আলু দেওয়ার চেষ্টা করি। তাই এই তো আমি আলু দিয়ে ফ্যাপসাগুলোকে নেড়ে চেড়ে এখন কষিয়ে নিচ্ছি। আর ফ্যাপসাগুলোকে আগে আমি ভাপ দিয়ে কালো পানিটা ফেলে দিয়েছি। ভাপ দিয়ে যদি কালো পানিটা না ফেলা হয়, দেখা যায় কি রান্না করার পরে তরকারিটা একটু কালো কালো দেখা যায়। তাই আমি এভাবে এখন রান্না করি, আগে জানতাম না। আর এদিকে আমি রান্নাও করতেছি, ওদিকে মাছ মাংস কেটে কুটে ধুয়েও নিচ্ছি। আর আজকে আমার সারাদিন গেছে এগুলো কাজগুলো করতে করতেই। আর একটা সংসারে সামলাতে গেলে মেয়েদের যে কত কষ্ট হয় তা মেয়েরা জানে। আর একটা সংসার যতই ছোট হোক না কেন কাজের কিন্তু শেষ থাকে না। প্রতিদিনই কাজ করার পরে প্রত্যেক দিনই সংসারের কাজ করা লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। আর এই তো দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলে আমি শুকনো বাজারগুলোকে বস্তা থেকে নামিয়ে নিচ্ছি। আর বস্তার ভিতরে সবগুলো একসাথে করা, নিচে পেঁয়াজ, আলু আছে, রসুন আছে, এগুলো যদি না নামিয়ে রাখি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। তাই অনেক কষ্ট হলেও এগুলাকে আমি এখন নামিয়ে নিচ্ছি, পরে এগুলাকে আস্তে আস্তে গুছিয়ে নেব। আর পেঁয়াজ রসুনগুলাকে বস্তা থেকে নামিয়ে এগুলাকে ছড়াইয়া দেব, তা না হলে পেঁয়াজ, আলু, রসুন এগুলো বস্তার ভিতরে থাকলে নষ্ট হয়ে যায়। আর এদিকে আমার ছেলে আমার সাথে কাজ করতেছে, আর আমার ছেলে প্রত্যেকটা কাজে আমাকে সাহায্য করার চেষ্টা করে। আমার কাজে সাহায্য করব কি কাজের আরও চাপ বাড়িয়ে দেয়, কাজের আরও দেরি হয়, কি করব, ছোটোখাটো বাচ্চা থাকলে এরকমই করে। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি সবগুলো বাজার নামিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো কমেন্টে কাজ করার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আর একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। আর ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, প্লিজ অনুরোধ রইল। যাই হোক, এই তো আলু পেঁয়াজগুলোকে এখন আমি ছড়িয়ে দিয়েছি। আর এভাবে থাকলে পেঁয়াজ আলু ভালো থাকে। আর আলুও 10 কেজি, পেঁয়াজও 10 কেজি, মা ছেলে মিলে অনেক দিন চলে যাবে, যেহেতু তার বাবা চলে যাবে, তাই প্রায় 2-3 মাসের করে বাজার করে দিয়ে গেছে, যাতে আমার 2-3 মাস আর কষ্ট করা না লাগে। একটা পুরুষ মানুষ বাসায় থাকলে কোনো টেনশন থাকে না, সব বাজার সদাই সে নিজে করে নিয়ে আসে। আর একটা মহিলা মানুষ বাচ্চা নিয়ে বাজার করতে অনেকটা কষ্ট হয়। যাই হোক, এই তো আমি বিকেলে নাস্তার জন্য চিকেন পাকোড়া বানিয়ে নিচ্ছি। আর সব মশলাপাতি দিয়ে এখন মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কতক্ষণ রেখে দেব। আর এখন আমি এগুলোকে মাখিয়ে রেখে কতক্ষণ রেস্ট নেব। আর এখনও প্রায় 3টা বাজে, আমি খাওয়া দাওয়া শেষ করে এখন এগুলাকে মাখিয়ে রেখে দিচ্ছি। আমি 1 ঘন্টা পরে উঠে এগুলাকে বানিয়ে নেব। বানাতে বানাতে প্রায় আসরের টাইম হয়ে যাবে, তখন আমি আসর নামাজ পড়বো। আসর নামাজ পড়ে আমার ছেলেকে মাদ্রাসা থেকে আনবো। আর আমার বড় ছেলে চিকেন পাকোড়া খুবই পছন্দ করে, এই জন্য আমি আগে আগে এগুলোকে রেডি করে রেখে দিচ্ছি, যাতে আমার বিকেলে বানাতে একটু দেরি না হয়। কারণ আমার ছেলে আসরের পর আসলে প্রায় আধা ঘন্টা বাসায় সময় থাকতে পারবে, আর বেশি থাকতে পারবে না। সেই হিসাব করে এগুলাকে আমি মেখে রেখে দিচ্ছি। আর আমি এগুলা বানাতে বানাতে 4টা থেকে শুরু করেছি, না, 1 ঘন্টা লেগেছে। আর একটা মা কতটা যে কষ্ট করে ছেলে মেয়ের জন্য, একটা মাই জানে। শত কষ্টের মাঝেও সংসারের সব কাজ করে, ছেলে মেয়ের আবদার পূরণ করার চেষ্টা করে। যাই হোক, এই তো আমি 1 ঘন্টা পরে এসে চিকেন পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেন পাকোড়াগুলো আমার ছেলে মেয়ে খুব মজা করে খেয়েছে। আর ছেলে মেয়ে যদি কোনো কিছু মজা করে তৃপ্তি সহকারে খায়, তাহলে বাবা মায়ের কাছে শান্তি লাগে, ভালো লাগে। আর এখনকার বাচ্চা কাচ্চারা শুধু chicken fry, pizza, burger, sandwich এগুলা পছন্দ করে, ফাস্টফুডের খাবার পছন্দ করে। তারা মাছ বেশি একটা খেতে চায় না, খালি শুধু চিকেন এগুলো খেতে পছন্দ করে। আর মনে চায় না যে সংসারের কাজগুলো করি, ভালো লাগে না। তারপরে কি করব, ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে করতে হয়, তাছাড়া আর কি করার আছে। আর একদিন রান্না বান্না না করলে সবাই তো না খেয়ে থাকতে হবে। না খেয়ে থাকলে তো কেউ আর আমার কাজগুলো করে দেবে না, আমার কাজ আমাকে করতে হবে। তাই শত কষ্টের মাঝেও সংসারের কাজগুলো করি। যাই হোক, কথা বলতে বলতে তো আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর পাকোড়াগুলো বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমার জীবনে আমি এত কাজ কোনো দিন করি নাই, এত পরিশ্রমও কোনো দিন করি নাই, আর কোনো কাজও করার চেষ্টা করি নাই। আর আল্লাহর রহমতে এখন সব কাজ করার চেষ্টা করি, আর সব কাজে আল্লাহর রহমতে একটু একটু করে পারি। আর চেষ্টা ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না। আর দুনিয়াটা হলো এমন একটা জায়গা যেখানে হাত গুঁড়ে বসে থাকলে কোনো কাজেই সফল হওয়া যায় না, কোনো কাজেই পারা যায় না। তাই সব কাজে চেষ্টা করতে হয়, চেষ্টা করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়। ছোট জীবনে ভালো থাকার জন্য কত চেষ্টা করে যাচ্ছি, জানি না আল্লাহ পাক কপালে কী রেখেছে। তবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যাতে আমাকে এত ধৈর্য দেখ, যাতে আমি সব কিছু সহ্য করতে পারি। কারণ ধৈর্য ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না, ধৈর্য ছাড়া কোনো কাজেই টেকা যায় না। দুনিয়াতে টিকতে হলে একমাত্র ধৈর্যই ধরতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নেই। আর দুনিয়াতে নিজের জায়গায় নিজেকে তৈরি করতে হলে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, আর নিজের জায়গায় নিজেকে তৈরি করে নিতে হবে। কেউর জায়গা কেউ তৈরি করে দেয় না। আর বাস্তবতা হলো খুব কঠিন জিনিস। এখানে টিকে থাকতে হলে পরিশ্রম আর টাকার দরকার। এই দুনিয়াতে চলতে গেলে টাকা ছাড়া এক মুহূর্ত চলা যায় না। টাকা না থাকলে কেউ কারোর দাম দেয় না, কেউ কারো খোঁজ খবর নেয় না। যখন টাকা থাকবে সবাই খোঁজ খবর নেবে, আর টাকা না থাকলে কারো খোঁজ কেউ নেয় না। দুনিয়াটা হলো এরকম। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। আর আমি প্রতিদিন কাজকর্ম যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন, কারো যদি বিরক্ত লাগে আসলে আমার বলার কিছু নেই। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।